সুধী গৌরভক্তমণ্ডলী, ভগবানের ধাম দর্শনে বর্তমানে আমরা এসে উপস্থিত হয়েছি ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরা রেলওয়ে স্টেশনে। আজকে ছিল গুরু পূর্ণিমা, সেই উপলক্ষে মথুরাতে হাজার হাজার মানুষের ঢল নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্টেশন থেকে আমরা সোজা চলে আসলাম বৃন্দাবনে। সেখানে রুম নিলাম কপিল কুটির আশ্রমে, পার ডে এগারোশো টাকা করে। সবাই স্নান করে চলে আসলাম ইসকন গোশালাতে। সেখানে প্রতিদিন সকাল নয়টায় এবং বিকেল তিনটেয় সম্পূর্ণ ফ্রি প্রসাদ ডিস্ট্রিবিউশন করা হয়। আজকের মেনুতে আপনারা দেখতে পাচ্ছেন রুটি, অন্ন, মিষ্টি কুমড়া সবজি, সেই সাথে কাবলি ছোলার সবজি, মুগ ডাল এবং পায়েস। খুব সুস্বাদু কৃষ্ণপ্রসাদ প্রতিদিন ফ্রিতে ডিস্ট্রিবিউশন করা হয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন বৃন্দাবনের পক্ষ থেকে। ইসকন গোশালা থেকে প্রসাদ পেয়ে আমরা চলে আসলাম কৃষ্ণ বলরাম মন্দিরে। সেখানে প্রভুপাদকে একটু দর্শন করিয়ে দিচ্ছি সর্বপ্রথম, সেই সাথে ভগবান কৃষ্ণ বলরামকে আপনারা দর্শন করুন। ইসকন বৃন্দাবন ধাম থেকে সরাসরি আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে রাধাকৃষ্ণ ভগবান, সাথে ললিতা বিশাখা। ভগবানের মন্দির দর্শন শেষে পুনরায় আমরা চলে যাব দুপুরের প্রসাদ পাওয়ার জন্য। বিকাল তিনটায় এ প্রসাদ অনুষ্ঠিত হবে গোশালাতেই, সেম ডেস্টিনেশনে। ইসকন বৃন্দাবন কৃষ্ণ বলরাম মন্দির দর্শন এবং কীর্তনে অংশগ্রহণ শেষে পুনরায় দুপুরবেলা আমরা এসে উপস্থিত হয়েছি ইসকন গোশালা, যেখানে ফ্রি প্রসাদের ডিস্ট্রিবিউশন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি নিঃস্বার্থভাবে সেবা করছে সমস্ত মাতাজি এবং প্রভুরা। দুপুরের মেনুর মধ্যে ছিল অন্ন, রুটি, কাবলি ছোলার সবজি, আলুর সবজি, পুঁই শাকের সবজি, মুগ ডাল এবং লুচি।